মনে আছে অনুব্রত মণ্ডলের সেই ভাইরাল হওয়া হুঁশিয়ারির কথা?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সুটিয়ে লাল করে দেব, নোংরামি বের করে দেব। এবার ঠিক সেই মেজাজেই আর.জি.করের ঘটনার প্রতিবাদ করতে চাওয়ায় ছাত্রছাত্রীদের হুঁশিয়ারি দিলেন প্রধান শিক্ষক।
এরকম আন্দোলন করি তাহলে আমাদের মেরে পিঠে ছাল তুলে দেবে। তাই জন্য আবার আরও বলেছে যে এরকম করলে টিসি দিয়ে দেবে, এরকম কিছু বলেছে।
তোরা স্কুলে পড়তে আসিস, তোরা পড়াশুনো কর, তাহলে আমরা পড়াশুনো করে কি করবো যদি আমাদের বাইরে সুরক্ষা না হয়? নারীদের যদি সুরক্ষা না হয় তাহলে পড়াশুনো করে আমরা কি করবো?
রিকোয়েস্ট করেছি এগুলোর বিষয়, কিন্তু হেড স্যার বলেছে যে এরকম করলে আমাদের টিসি দিয়ে দেবে পরবর্তীকালে, যে আমরা এখন সামনে মাধ্যমিক, আমাদের আমাদের আঠেরো বছর এখনো হয়নি, এই কারণে আমাদের টিসি দিয়ে দেবে, এই কথা বলেছে।
আর.জি.কর নিয়ে তোলপাড় রাজ্য, নৃশংস এই ঘটনার প্রতিবাদে চলছে দিকে দিকে প্রতিবাদ। সেই আবহে আর.জি.কর কাণ্ড নিয়ে প্রতিবাদ করলে ছাল ছাড়িয়ে নেওয়া হবে এবং স্কুল থেকে টিসি দিয়ে দেওয়া হবে, ছাত্রছাত্রীদের এমন হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস ঘোষের বিরুদ্ধে। এরই প্রতিবাদে স্কুলের সামনে রাস্তা অবরোধ ও স্কুলের ভিতরে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা মণ্ডলপাড়া উচ্চ বিদ্যালয়ের ঘটনা। ছাত্রছাত্রীদের অভিযোগ যে আর.জি.করের ঘটনা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে চেয়ে প্রধান শিক্ষকের কাছে অনুমতি নিতে গিয়েছিলাম, প্রধান শিক্ষক অনুমতি দেননি, উল্টে হুঁশিয়ারি দিয়েছেন প্রতিবাদ করলে ছাল তুলে নেওয়া হবে, স্কুল থেকে টিসি দিয়ে দেওয়া হবে। সেই কারণেই রাস্তা অবরোধ ও স্কুলের ভিতরে ঢুকে বিক্ষোভ করছে তারা।
এরকম আন্দোলন করি তাহলে আমাদের মেরে পিঠে ছাল তুলে দেবে। তাই জন্য আবার আরও বলেছে যে এরকম করলে টিসি দিয়ে দেবে, এরকম কিছু বলেছে। স্কুল থেকে স্কুলে আসতে দেবে না। আমাদের স্কুলের নাম দেবাশিস ঘোষ।
তোমরা যা ইচ্ছা করো, আমরা যদি কিছু বলতে আসি তাহলে তোমাদেরকে আমরা পিটাবো, তোমাদেরকে আমরা বলবে এটা কি আড্ডা মারার জায়গা, এরকম অনেক কিছু বলেছে। আর বলেছে যে তোমরা এসব করবে না, এরকম করতে বারণ করেছে।
ইলেভেনের স্টুডেন্ট তো স্যার আমাদের ক্লাস নিতে এসেছে, আমরা বলেছিলাম যে স্যার আমরা আমরা আন্দোলন করতে চাই, যে কাজটা হচ্ছে এটা তো ঠিক না, তো আমরা আন্দোলন করতে চাই। স্যার আমাদের বললেন স্কুলে কি আড্ডা মারতে আসিস, এটা কি আড্ডা মারার জায়গা? পিটিয়ে পিঠের ছাল চামড়া তুলে দেবো, এরকম তো বলা ঠিক না স্যারের। যেহেতু এটা সবার, এখন আমরা এই যে স্কুলে আসি, তাহলে এই আমরা স্কুলে যখন আসি আর যখন যাই তাহলে সবার দায়িত্ব কি হেড স্যার নিতে পারবে? নিশ্চয়ই না। তো আমরা এইটার বিরুদ্ধে স্যার কেন এটা আমাদের বললেন? হেড স্যার, আমাদের হেড স্যার বলেছে পিটিয়ে পিঠের ছাল চামড়া তুলে দেবো, স্কুলে কি আড্ডা মারতে আসিস, এরকম ভাবে বলেছে।
রিকোয়েস্ট করেছি এগুলোর বিষয়, কিন্তু হেড স্যার বলেছে যে এরকম করলে আমাদের টিসি দিয়ে দেবে পরবর্তীকালে, যে আমরা এখন সামনে মাধ্যমিক, আমাদের আমাদের আঠেরো বছর এখনো হয়নি, এই কারণে আমাদের টিসি দিয়ে দেবে, এই কথা বলেছে। বলেছে তোমরা এখনো ছোট রয়েছে, আর গার্জিয়ান কলও করবে বলেছে, বাড়ির লোককে যে এই গার্জিয়ান কল বলবে তাই বলেছে। বাড়ি।
যে আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করব, কিন্তু স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে যে না, কোনো মিছিলে যাওয়া হবে না। ইভেন সেই ছাত্রছাত্রীরা আমাদেরকে এসে বলে যে দিদি, স্যার আমাদের বলেছে যদি বেরোনো হয় তোদের মারা হবে, যারা আন্দোলনে যাবে তাদের দেখে নেওয়া হবে। এই সাহসটা হয় কি করে? সাহসটা দিল কারা?
হ্যাঁ, স্কুলের কর্তৃপক্ষ, কোন স্যার আমি নাম বলতে পারবো না, স্কুলের কর্তৃপক্ষ এটা বলার সাহস পায় কি করে? স্টুডেন্ট আন্দোলনে গেলে তাদের দেখে নেওয়া হবে। ইভেন এমন এমন স্যার ম্যাডামরাও তারা ভয়ে বেরোতে পারেনি যে আমরা যাবো না, এটা একটা স্কুল।
যদি এই অভিযোগ অস্বীকার করেছেন প্রধান ও শিক্ষক দেবাশিস ঘোষ। তিনি বলেন যে কোনো রকম হুঁশিয়ারি দেওয়া হয়নি, আমি শুধু ওদের বলেছি স্কুল চলাকালীন যেন এসব না করতে, স্কুল ছুটি হওয়ার পর ওরা প্রতিবাদ করুক, তাতে আমি কিছু বলবো না।
না, ঘটনাটা সত্য নয়। গতকাল আমি ক্লাস ইলেভেনের ক্লাস নিয়ে বেরোচ্ছি, তখন ঘন্টা পড়ে গেছে, পরবর্তী ক্লাস শুরু হবে, এক দিদিমণি তিনি ক্লাসে ঢুকবেন, আমি একটু দেরি করেই ফেলেছিলাম। ওই মুহূর্তে ওরা চাইছিল, বাচ্চারা দুই একজন আমাকে বলল যে স্যার আমরা আজকে স্কুল মানে চলাকালীন অবস্থাতে ওরা ক্লাস না করে ওরা এই প্রতিবাদ করবে। আমি বললাম না, এই ক্লাস চলাকালীন অবস্থায় প্রতিবাদ কিসের? ক্লাস চলাকালীন অবস্থায় আমি অনুমতি দিতে পারি না, কারণ আজ স্কুলে তোমরা এসেছো, ক্লাস শুরু হয়েছে। আমি এও বলেছি যে যদি তোমাদের এগুলো করতে হয় স্কুলে আসবার আগে বা স্কুল থেকে বাড়ি গিয়ে অভিভাবকদের অনুমতি নিয়ে তোমরা করতে পারো, কিন্তু আমি প্রশাসনিক প্রধান হিসেবে আমি বলতে পারি না যে তোমরা স্কুল চলাকালীন অবস্থায় এটা করো। আজ থেকে কেউ একজন বলেছিল যে তাহলে আমরা আজকেই করব ক্লাস বন্ধ করে। আলাম তাহলে তুমি স্কুল যেভাবে শাস্তি দেবে সেভাবে শাস্তিটা নিতে হবে। এছাড়া কোনো টিসির কথা বা কোনো চামড়া গোটানোর কথা হয়নি। না, এটা আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আমি জানি যে ওরা এ ভুল বুঝতে পারবে। ওরা কয়েকজন এসেছিল, আমার সঙ্গে কথাও বলেছে। আমি বলেছিলাম যে তোমাদের কোনো দাবি দেওয়া থাকলে পিরিয়ড চলাকালীন কেন, আমি তো এখানে থাকি, টিফিনে এসো, এরা জানে, ওদেরকে বলা থাকে যে ক্লাস শুরু হওয়ার আগে বা টিফিন পিরিয়ডে বা ছুটির পরে তোমরা এসো আমার সঙ্গে কথা বলো। এবং ওরা বিভিন্ন বিষয়ে কথা বলে, সে টয়লেট অপরিষ্কার হোক বা স্কুলে ফ্যান না চলুক, কথা হয়। কিন্তু আমার যেটা বক্তব্য, সে একটা ক্লাস শেষ শেষ হয়েছে আর একটা শুরু হচ্ছে, তখনও ওরা বাইরে দাঁড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি এইটা, আর ওদের ছ মাস পরে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা ছ মাসও বাকি নেই। ফার্স্ট সেমিস্টার ইলেভেনেরও আমি আগের দিনও ওদের বোঝালাম যে বাবা তোদের কিন্তু একটা দিনও ভাবতে হবে এবার দুর্গাপুজোও নেই তোদের, কারণ এই ছ মাস যার যেখানে ঘাটতি আছে পড়াশুনো কর। ন্যাচারালি ওরা যখন একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করে তখন আমাদের ওদের ভালোর জন্যেই একটু রাগারাগি করতে হয়, কখনো সোহাগ করি, কখনো বোঝাই, কখনো আবার একটু ধমক দিতে হয়, তা নয় তো ওরা তো শুনতে চায় না।